প্রথম দুই ম্যাচে হার, এরপর ঘুরে দাঁড়ানোর অনন্য গল্প লিখে সেই রংপুর রাইডার্স কিনা গায়ানায় গ্লোবাল সুপার লিগের শিরোপা জিতল। আজ শনিবার ছাপ্পান্ন রানের বড় ব্যবধানে অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়াকে উড়িয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের রংপুর রাইডার্স। এই সাফল্যে মোটা অঙ্কের অর্থ পেয়েছেন নুরুল হাসান সোহানের দল। চ্যাম্পিয়ন প্রাইজ মানি তো আছেই, সঙ্গে লিগ পর্বের প্রতি ম্যাচের এপিয়ারেন্স মানি দুইয়ে মিলে বাজিমাত করল রংপুর রাইডার্স। প্রথম খেলতে গিয়েই চ্যাম্পিয়ন বাংলাদেশ প্রিমিয়ার লিগের দলটি। অবশ্য উইন্ডিজের আয়োজনে গ্লোবাল লিগে তাদের খেলার কথাই ছিল না। কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাকায় বাংলাদেশ থেকে তারা খেলার সুযোগ পেয়ে যায়। সুযোগ পেয়েই সেরাদের সেরা রংপুর রাইডার্স। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে প্রাইজ মানি হিসেবে দলটি জিতেছে পাঁচ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় কোটি টাকা। লিগ পর্বে দুটি ম্যাচ জিতে ফাইনালে উঠে রংপুর রাইডার্স। এই ম্যাচের জন্য ছিল আলাদা করে অর্থ পুরস্কার। লিগ পর্বের দুটি ম্যাচ জিতে তারা পেয়েছিল পঞ্চাশ হাজার ডলার, যা কিনা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষাট লাখ টাকা। তার মানে সব মিলিয়ে সাড়ে ছয় কোটি টাকার বেশি অর্থ পেয়ে গেল গ্লোবাল সুপার লিগ জেতা রংপুর রাইডার্স।